প্রিয় সম্মানিত ভাইয়েরা এই চব্বিশের পট পরিবর্তনে লক্ষ্মীপুর একদিন আগে স্বাধীন হয়েছে লক্ষ্মীপুর বাসীকে বাংলাদেশ স্বাধীন হয়েছে আগস্ট আগস্ট অথবা জুলাই আপনারা আল্লাহর পক্ষ থেকে স্বাধীনতা পেয়েছেন কিন্তু নয় অতি উঁচু মূল্যে এগারোটা তাজা প্রাণ এই শহরের মাটিতেই ঝরে গেল জালিমদের হাতে এইভাবে যুগে যুগে যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন আমি তাদেরকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি মহান রবের দরবারে দোয়া করছে আল্লাহ যেন তাদেরকে শহীদ হিসাবে কবুল করেন আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমার অভিভাবক আমার প্রিয় নেতা জনাব মাস্টার শফিকুল্লাহকে আমি স্মরণ করছি আমার সিনিয়র সহকর্মী জনাব অ্যাডভোকেট আবুল কাশেমকে এরকম যারাই এই জমিনে তিলে তিলে কষ্ট করে মানুষের কাছে ন্যায় এবং সত্যের দাওয়াত ইনসাফ টাইমের আওয়াজ পৌঁছে দিয়েছিলেন আজকের এই জনসভা তাদের কষ্টের ফসল আল্লাহ তাদের সকলকে ক্ষমা করুন তালা আল্লাহ তাদেরকে অত্যন্ত উন্নত তালা মর্যাদা দান করুন তাদের স্বপ্নের বাংলাদেশ গড়ার জন্য আমাদেরকে আল্লাহ শক্তি দান করুন প্রিয় ভাইয়েরা তিপ্পান্নটি বছর এক এক করে চলে গেল আমরা আসলে এই সত্যিকার অর্থে স্বাধীনতা সারটা পেলাম না এর আগেও সাতচল্লিশে একবার আমরা স্বাধীন হয়েছিলাম তখনও পেলাম না এখন চব্বিশে মানুষ বুক পরা আশা নিয়ে বুক পেতে দেওয়া গুলি নিয়ে মানুষ আশা করেছিল যে চব্বিশের পরে সমস্ত দুঃশাসন এবং সমস্ত দুর্নীতির অবসান হবে আমরা কি মুক্ত হতে পেরেছি আমাদের সন্তানেরা একটা বিশাল স্বপ্ন নিয়ে তারা জীবন দিয়েছিল আমাদের প্রিয় সন্তান বুক পেতে ডানা মেলে বলেছিল বুকের ভিতরে তুমুল ঝড় বুক পেতেছে গুলি কর কি সেই সেই ঝড় ঝড়টা ছিল সমাজের অন্যায় অবিচার দুর্নীতি এবং দুঃশাসন কোন যুগেই যুবকরা কখনো দুর্নীতি এবং দুঃশাসনকে সমর্থন করে না বরঞ্চ তার বিরুদ্ধে গর্জে উঠে প্রতিবাদ করে প্রতিরোধ করে যুদ্ধ করে বিজয়ী হয় হয় শহীদ হয় না হয় গাজী হয় আর কিছু থাকে না এরা এই আন্দোলন করতে গিয়ে শত শত যুবক শ্রমিক মেহনতি মানুষ সাধারণ মানুষ জীবন দিল চৌত্রিশ হাজার মানুষ গুরুতর আহত হয়ে পঙ্গু হয়ে গেল কারো দুটি চোখ নেই কারো দুটি পা নেই কারো এক পা নেই কারো এক হাত নেই কেউ মেরুদণ্ড গুলিবিদ্ধ হয়ে বাসায় কিংবা হসপিটালে একটা জীবন্ত লাশ হয়ে আছে উঠে বসতে পারে না নিজের প্রয়োজন সারতে পারে না তাকে চালানোর জন্য এক বা দুইজন মানুষের সহযোগিতা প্রয়োজন হয় এত ত্যাগ এত ত্যাগের পরে সমাজে অন্তত লক্ষ্মীপুরে কোনো চাঁদাবাজি নেই লক্ষ্মীপুরে চাঁদাবাজি আছে। শিওর আপনারা এখানে কোনো দুর্নীতি নেই এখানে কেউ কোনো কিছু অন্যায়ভাবে দখল করে না এই সবগুলো আছে যারা এগুলা করেন তারা কোন দলের তারা কোন ধর্মের তারা কোন প্রজাতির তারা কোন গোষ্ঠীর এটা না দেখে বিনয়ের সাথে অনুরোধ করব। বন্ধুরা দয়া করে ওই শহীদদের রক্তের প্রতি একটু সম্মান দেখাও আমাদের শহীদদের রক্তকে তোমরা অপমানিত করব না এ অকর্ম অপকর্ম ছেড়ে দাও তোমাদের যদি খাওয়ার অভাব হয় আমরা আশ্বস্ত করছি এই সমস্ত মানুষগুলা মিলে আল্লাহ আমাদেরকে যে নিয়ামত এবং রিজেক্ট দিয়েছেন আমরা ভাগ বাটোরা করে খাব তবুও তোমরা চাঁদাবাজি ছেড়ে দাও দখল বাণিজ্য ছেড়ে দাও তোমরা মানুষকে কষ্ট দিও না আলহামদুলিল্লাহ বাংলাদেশের জনগণ সাক্ষী বিশ্ববাসী সাক্ষী দুই হাজার নয় সালের দশ জানুয়ারি আওয়ামী লীগ ক্ষমতা আসার পর দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত যেই দলের সবচেয়েতে বেশি সংখ্যক শীর্ষ নেতাকে খুন করেছে তার নাম হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী এক এক করে দশজনকে খুন করেছে আর আল্লাহ একজনকে বাঁচিয়ে রেখেছেন তিনি হচ্ছেন আমাদের ভাই এটিএম আজহারুল ইসলাম আফসোসের বিষয় ছয়টি মাস চলে গেল বাংলাদেশ ফেসিবাদীদেরকে তাড়ালো কিন্তু ফেসিবাদের বোঝা এখনো এটিএম আজারুল ইসলামের ঘাড়ের উপরে রয়ে গেল এক এক করে জাতীয় নেতৃবৃন্দ সবাই বের হয়ে আসলেন এখনও আজারুল ইসলাম অন্ধকার প্রকোষ্ঠে থেকে গেলেন কারাগারে তাই আমি মনের কষ্ট নিয়ে সেদিন বলেছি যে আজহার ভাইকে ভিতরে রেখে আমি আর বাইরে থাকতে চাই না আমি সরকারকে অনুরোধ করেছি আগামী পঁচিশ তারিখ আমি স্বেচ্ছায় নিজেকে আইনশৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দিয়ে বলবো আমাকে গ্রেপ্তার করুন এবং আমাকে কারাগারে পাঠান যেদিন আজারুল ইসলামের মুক্তি হবে তার পরের দিন আমার মুক্তিটা দিয়েন তেরোটি বছর কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে দুকে দুকে জীবনের সাথে তিনি লড়াই করছেন এই সময়টা প্রিয়তমা সহ সহধর্মিনীকে তিনি হারিয়েছেন এই সময়টা তার পরিবার ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছে সেই মানুষটার উপরে আর জুলুম করবেন না দয়া করে তাকে এখনই মুক্তি দেওয়ার ব্যবস্থা করুন যদি মুক্তি না দেন বাংলাদেশ জামাতে ইসলামীকে সরাসরিভাবে করি করতে এই দেশের তিন কোটি প্রাপ্তবয়স্ক মানুষ সমর্থন করে এই তিন কোটি মানুষকে জেলে নেওয়ার জন্য প্রস্তুত হয়ে যান আমার সম্মানিত ভাইরা এই চুয়ান্ন বছরে এই বাংলাদেশে অনেক কিছু ঘটে গিয়েছে দফায় দফায় রক্তের বন্যা বয়ে গিয়েছে আমি কথা লম্বা করব না আপনাদের দিকে থাকায় আমার খুব কষ্ট হচ্ছে আমরা ছায়ায় আছি আর আপনারা কঠোর হ্রদের মধ্যে আছেন আমি খুব সংক্ষেপে দু চারটে কথা বলে শেষ করতে চাই এই চুয়ান্ন বছরে অনেক দলের শাসন আপনারা দেখেছেন অনেক আদর্শের কথা আপনারা শুনেছেন কিন্তু সংখ্যাগরিষ্ঠ মানুষের প্রিয় আদর্শ ইসলামের শাসনটাই দেশবাসীর দেখার সুযোগ হয় নাই জানি না এইটুকু হায়াত পাবো কিনা মহান আল্লাহর কাছে ভিক্ষা চাই হে আল্লাহ এতগুলো মানুষকে যখন তুমি দৌলতে ইমান দান করেছ মেহরবানি করে সেই ইমানের সোর্স কোরআনকে বাংলাদেশের শাসন ক্ষমতায় তুমি বসায় দাও এর জন্য তুমি আমাকে আমার সঙ্গীদেরকে কবুল করো এ দেশের কোরআন প্রেমী মানুষগুলাকে কবুল করো অনেকে অপবাদ ছড়ায় পরিকল্পিত অপবাদ বুঝলাম কোরআনের শাসন কায়েম হলে ভালো হবে কিন্তু এদেশে তো অন্য ধর্মের মানুষও আছে অবশ্যই আছে দুনিয়ার এমন কোনো রাষ্ট্র নাই যেখানে বিভিন্ন ধর্মের মানুষ নাই বাংলাদেশেও আছে কত পারসেন্টেজে আসে এটা আমি বলতে চাই না কেন বলতে চাই না এটাও আর একটা বৈষম্য আমরা গভীরভাবে বিশ্বাস করি দেশে যারাই জন্মগ্রহণ করবে তারা এ দেশের গর্বিত নাগরিক ধর্ম তার নিজস্ব ব্যাপার রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে নাগরিকের হাতে তার অধিকার তুলে দিতে হবে আমাদের সংবিধান বিদ্যমান সংবিধান ও অধিকারের কোনো তারতম্য এখানে নেই এবং কোরআনের সংবিধানেও নাই সেদিন একজন অমুসলিম মুসলিম দায়িত্বশীল নেতা আমাকে জানতে চাইলেন তো যদি নাই তাহলে আমাদের কাছ থেকে আলাদা একটা কর নিবেন কেন ইসলামী রাষ্ট্র হলে আমি বললাম আপনি যথার্থই বলেছেন আপনি কি ইসলামী রাষ্ট্রে জাকাত দেবেন না তা তো প্রশ্নই উঠে না আমি মুসলমান না আমি জাকাত দেব কেন তাইলে এইটাকে এখানে রাখলাম যে মুসলমানরা জাকাত দেবে আপনি অ্যাগ্রি বলে যে হ্যাঁ আমি অ্যাগ্রি আমি বললাম রাষ্ট্রের উন্নয়ন এবং অধিকার সবার জন্য যদি সমান হয় তো একজন জাকাত দিল অর্থাৎ একটা ট্যাক্স দিল ইসলামিক ট্যাক্স আপনি কিছুই দিলেন না তো অধিকার সমান পাবেন কীভাবে আপনাকেও একটা ট্যাক্স দিতে হবে ওই ট্যাক্সটাই শুধু আপনার কাছ থেকে নেওয়া হবে তবে হ্যাঁ কোনো মানুষের যে ধর্মেরই হোক মুসলমান যদি সম্পদশালী না হয় তার উপরে কোনো জাকাত ফরজ নাই আর জাকাতে নফল বলেও কিছু নাই গরিব সাদাকা করতে পারবে কিন্তু তার উপর জাকাত ফর্জ নয় ঠিক অনুরূপভাবে একজন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তিনি যদি অসহায় হন গরিব হন তিনি ট্যাক্স দিবেন না উল্টা রাষ্ট্র তার দায়িত্ব নেবে কর্মক্ষেত্রে যোগ্যতাটাকেই প্রাধান্য দেয়া হবে বলবেন তার কোনো প্রমাণ আলহামদুলিল্লাহ আমি নিজেই তার প্রমাণ আপনারা মিডিয়ায় দেখেছেন ছোট্ট একটি মেডিকেল কলেজ আমার হাতে গড়ে উঠেছে মানুষ বলে এটা অনেক বড় মেডিকেল কলেজ আমি বলি খুব ছোট মেডিকেল কলেজ দুনিয়াটাই ছোট আর মেডিকেল কলেজ কত বড় হবে সেখানে বাইশ কর্মকর্তা কর্মচারী কাজ করেন সেখানে এমন বাংলাদেশে বিদ্যমান চার ধর্মের সকল ধর্মের মানুষ আছেন সেখানে গুরুত্বপূর্ণ দায়িত্বে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ধর্মের মানুষেরা আছেন যেমন আছেন ইসলাম ধর্মের অনুসারীরা আমরা ওখানে ধর্ম দেখে তাদেরকে নিয়োগ দেইনি আমরা দিয়েছি আমার এই প্রতিষ্ঠানের আমানত কার কাছে নিরাপদ কে যোগ্যতার সাথে আমার রুগীদেরকে সেবা দিতে পারবে আন্তরিকতার সাথে সেবা দিতে পারবে আমরা তাদেরকে সেখানে নিয়োগ দিয়েছি ছাত্রী ছাত্রীদের জন্য ডেজিগনেটেড এই মেডিকেল কলেজ এখানে ছাত্রবর্তী করি না আমরা সেখানে এটাও আমরা দেখি না যে এই ছাত্রীটা কোন ধর্মের আমরা দেখি আমরা একটা মানবিক ছাত্রী এবং একটা মানবিক চিকিৎসক তাকে দিয়ে তৈরি করতে পারবো কি না এমন যাদেরকে পাই আমরা তাদেরকে সেখানে ভর্তি করি এটি ছোট বাংলাদেশ জামাতে ইসলামীর বর্তমান কেন্দ্রীয় কর্মীর প্রতিষ্ঠান এটা যেমন হবে আগামী বাংলাদেশও ঠিক তেমন হবে ইনশাল্লাহ একজন সাংবাদিকের মুখের দিকে তাকাইয়া মনে হলো হি ইজ তিনি আমার কথা আশ্বস্ত হননি আমি তাকে পাশে ডাকলাম দেখে বললাম আপনাকে ছোট্ট একটা অনুরোধ করব কই বলেন আমি বললাম যে কালকেই আপনি একটু সিলেট যাবেন ইয়ে নিশ্চককে দেখে আসবেন মনের মতো করে মানুষগুলোর সাথে কথা বলবেন কর্মকর্তা কর্মচারী ছাত্র এখানে ছাত্রী যারা আছে তাদের সাথে কথা বলবেন এরপরে আপনি আপনার মনের মতো করে রিপোর্ট করবেন যদি আপনি কিছু মনে না করেন যেহেতু আমি দাওয়াত দিয়ে নিচ্ছি যাতায়াত করসটা আমি দিতে চাই আর যদি মনে করেন যে আমি যাতায়াত করস দিলে আপনি বায়াস্ট হয়ে যাবেন আমার প্রতি একটু ঝুঁকে পড়বেন তাহলে এই কষ্টটাতে ত্যাগটা আপনি স্বীকার করবেন বলল যে আপনাকে ধন্যবাদ আমাকে যাতায়াত খরচ দিতে হবে না আমি কথা দিচ্ছি আমি যাব তিনি গিয়েছিলেন তার মতো করে তিনি একটা রিপোর্ট জাতির সামনে তুলে ধরেছেন আমি দেখেছি তিনি নেই আয়সঙ্গত রিপোর্ট তুলে ধরেছেন বাড়াননি কমাননি ধন্যবাদ তাকে এরপরে ভয় দেখানো হয় যে ইসলামী রাষ্ট্র হলে মহিলাদেরকে ঘরের ভিতর থেকে আর বাইর হইতে দেওয়া হবে না আচ্ছা আমার মা যতদিন বেঁচেছিলেন তিনি কি বের হন নাই আমি কি বন্দি করে রেখেছিলাম আমার স্ত্রী আমি কি তাকে বন্দি করে রেখেছি তিনি তো পার্লামেন্টে একজন সদস্যাও ছিলেন তিনি একজন চিকিৎসক চিকিৎসা পেশায় নিয়োজিত ছিলেন আমার দুই মেয়ে এক ছেলে আল্লাহর দান তারাও চিকিৎসক তারাও তো তাদের স্ব ক্ষেত্রে জাতিকে সেবা দিচ্ছেন তো কই আমি তো বন্দি করে রাখলাম না তালা দিয়ে আমার মাকে আমার স্ত্রীকে আমার সন্ততিদেরকে আমি যদি এইভাবে তাদের অধিকারের জায়গাটা তাদের হাতে তুলে দেওয়ার পক্ষে থাকে আমি কথা দিচ্ছি ইসলামী দেশ হলে এ দেশের শাসকেরা সেই অধিকার আমাদের মায়েদের হাতে তুলে দিবেন ইনশাআল্লাহ বাড়তি দুটা জিনিস তারা ভোগ করবেন এখন যে দুইটার কোনোটাই নাই একটি হচ্ছে সামাজিক নিরাপত্তা আর একটি হচ্ছে তাদের মর্যাদা ইনশাল্লাহ সেই দুইটাও সেদিন তারা ভোগ করবেন এবং নিজেকে বাংলাদেশের একজন নাগরিক হিসাবে পরিচয় দিয়ে তারা গর্ববোধ করবে। সেই বাংলাদেশী কোরআনের আলোকে তৈরি হবে ইনশাআল্লাহ এখন আমরা যারা বলি যে কোরআন এক জিনিস রাজনীতি আরেক জিনিস না ভাই এটা ঠিক না দুনিয়ার সর্বশ্রেষ্ঠ রাষ্ট্র ছিল মদিনা কেন্দ্রিক রাষ্ট্র সর্বশ্রেষ্ঠ শাসক ছিলেন মোহাম্মদুর রসুল উল্লাহ সাল্লিয় সাল্লাম তিনি একটা আদর্শের ভিত্তিতে শাসন করেছেন সেই আদর্শটা কি আল কোরআনের আদর্শ ইসলামের আদর্শ আল্লাহর দেওয়া আদর্শ তাহলে তিনি যে আদর্শে দেশ শাসন করার কারণে একটি জাহিলি সমাজ পরিবর্তন হয়ে সোনালী সমাজ হয়ে গেল সেই আদর্শকে যদি আমরা আবার আমাদের সমাজে গ্রহণ করে নেই তাহলে বাংলাদেশের এই সমাজ ইনশাল্লাহ সোনালী সমাজে পরিণত হবে অতীতে সোনার বাংলা কায়েম করতে গিয়ে শ্মশান বাংলা কায়েম করা হয়েছে কোরআনে একমাত্র সোনার বাংলার গ্যারান্টি দিতে পারে আর কিছুই দিতে পারবে না ইতিমধ্যেই বাংলার জমিনে তার পরীক্ষা নিরীক্ষা শেষ এখন হবে বাংলাদেশ ইনশাল্লাহ যারা কোরআনকে তাদেরকে আমরা বিনয়ের সাথে বলতে চাই এ দেশের আপামর জনতা বাঁচতে চায় কোরআন বুকে নিয়ে মরতে চায় কোরআন বুকে নিয়ে আল্লাহর সামনে দাঁড়াতে চায় কোরআন বুকে নিয়ে কোরআনকে আমাদের থেকে বিচ্ছিন্ন করা যাবে না ইনশাআল্লাহ এই দেশে যতগুলা ইসলামী দল আছে সবগুলার দিকে আপনারা তাজা চোখ দিয়ে তাকিয়ে দেখুন আমি বেশি দূরে যাবো না পাঁচ আগর থেকে শুরু করে আজকে এই বাইশে ফেব্রুয়ারি পর্যন্ত এই সামান্য পরিক্রমায় কোথাও আপনি দেখবেন না ইসলামী দলের কোনো লোক এখন জাতির উপরে জুলুম করছে চাঁদাবাজি করছে দখলদারির সাথে জড়ায় গেছে কোথাও দেখবেন না তার একমাত্র কারণ তারা কোরআনকে সম্মান করেন এবং বুকে ধারণ করেন তার একমাত্র কারণ তারা আল্লাহ সুহান তালাকে ভয় করেন যাদের অন্তরে আল্লাহর ভয় আছে তারা মানুষের উপর জুলুম করতে পারে না তারা মানুষকে ভালোবাসে তারা মানুষকে শ্রদ্ধা করে তারা দেখে না এ মানুষের পেশা কি শিক্ষা কি তার গোষ্ঠী কি এইটা দেখে না দেখে সে আল্লাহর সৃষ্টি আর সাফল মকলকা আল্লাহ যাকে সরাফতি দান করেছেন আমার দায়িত্ব তাকে সম্মান করা আমরা মানুষকে চুটো হিসাবে দেখি না কাউকে আমরা সমস্ত মানুষকে দেখি আল্লাহর শ্রেষ্ঠ জীব হিসাবে